হচ্ছে রাওয়া ক্লাবের রুফটপ। এখানে কিন্তু মাঝে মাঝে গায়ে হলুদের প্রোগ্রামগুলো হয়ে থাকে। বেশ বড় জায়গা, অনেক সুন্দর এখানে প্রোগ্রাম হয়। জি আচ্ছা, একবার আসছিলাম সন্ধ্যার সময়, এই সাজানোর পর এই জায়গাটা একদম চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর। স্কাইলাইন রেস্টুরেন্ট, রুফটপ কাবাব জোন, এখানে সব ধরনের ফুড আছে, পোলাও, মাংস, কাবাব, রেজালা, কাচ্চি সব টাইপের আছে, চাইনিজ থেকে শুরু করে সব কিছু, যে যেভাবে চায় সেভাবে করেই আসলে এখানে নিতে পারবে। তারপর ওই পাশে যারা দরকার খোলা আকাশের নিচে নাচানাচি করবে, বসে খাবে, এই পাশেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে এবং ভিতরেও অনেক বেশি অ্যারেঞ্জমেন্ট আছে। মাঝে মাঝে যখন রাওয়া ক্লাবের বড় কোনো প্রোগ্রাম হয় তখন এই রুফটপে দেখি অ্যারেঞ্জ করে থাকে। জি আপা, এখানে আপাদের সাথে ছবি তুলতেছি, যেহেতু প্রোগ্রামে আসছি তো একটা ভিডিও নিচ্ছি। হ্যাঁ, ভিতরেও অনেক সময় হয় যে গরম, ভিতরে প্রোগ্রাম করতে চায়, তাই ভিতরে অ্যারেঞ্জমেন্ট আছে, যে সোফা আছে, সুন্দর সুন্দর সোফা আছে। এগুলো আসলে চার্জগুলো উল্লেখ করে নিতে হয় যে কোনটার ক্ষেত্রে কোনটা কি, সোফা ইউজ করলে একরকম চার্জ, ইউজ না করলে আরেকরকম চার্জ। আইসক্রিম টাইসক্রিম সব কিছুরই ব্যবস্থা আছে এখানে। এখন আমরা চলে যাচ্ছি লিফটের 5-এ। লিফটের 5-এ আমাদের প্রোগ্রাম। এই জায়গাটা কিন্তু আরও সুন্দর, খুব ভালো লাগছে আমার। এই যে Skyline restaurant and party centre, বিশেষ ছাড়ে বুকিং চলছে। লিফটের 12 তো এখান থেকে একদম সুন্দর করে বাইরে সব কিছু দেখা যায়। রুফটপের এটা একটা বেনিফিট। লিফট চলে আসছে, আমরা এখন নিচে যাচ্ছি। আসেন আসেন, আমরা লিফটে সবাই জয়েন করি। এখন আমরা এখান থেকে 5-এ যাব।
আর একজন লাল সাদা, সেই সুন্দর।
বাদ যাবে না একটু শিশুও। এই শিশুরা বাদ যাবে না।
লিফটের মধ্যেও চলবে, লিফটের মধ্যেও চলবে।
হ্যাঁ, এখানে একটা ছবি তুলি, হ্যাঁ,
ভালো লাগতেছে তো। কই আমি কই
আছে আছে, সবাই আছে।
কত উনিও একটু ইয়ে হচ্ছে না, আসতে চাচ্ছে না, আনইজি ফিল করতেছে।
উনি আনইজি ফিল করতেছে। একটা নতুন হয়েছে যে কি জানি নাম।
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, গেছিলাম, জানি জানি যাবো, গেছিলাম বলতে। রয়্যাল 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 গার্ডেন অনেক সুন্দর।
হ্যাঁ।
কেমন?